আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আনন্দ খোঁজে আকাশে এবং বাতাসে, কিন্তু আমি আনন্দ পাই অন্য কিছুতে। সো আমার আনন্দের উৎস থেকে একটা দুটো ব্যাপার আজকে আপনাদেরকে শেয়ার করব। যখন আমি সূরা ওয়াকিয়া শেষ করি, নিশ্চয়ই আপনারা জানেন সূরা ওয়াকিয়া হচ্ছে রিজিক বৃদ্ধিকারী একটা সূরা, যে আপনাদের যারাই আপনারা ভবিষ্যতে রিজিকের কষ্ট থেকে মুক্তি পেতে চান, আপনারা সূরা ওয়াকিয়া পাঠ করতে পারেন। সো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ঠিক সূরা ওয়াকিয়ার পরের সূরাটা হচ্ছে সূরাতুল হাদিদ, কেমন? এই সূরা হাদিদের 3 নম্বর আয়াতটা এবং 5 নম্বর আয়াতটা, হ্যাঁ, এই দুটো আয়াত আমি আজকে আপনাদের কে তেলাওয়াত করে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এটা হচ্ছে 3 নম্বর আয়াত। আর 5 নম্বর আয়াতটা হচ্ছে এরকম, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। সো দেখেন 3 নম্বর আয়াতে হচ্ছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, তিনিই প্রথম তিনিই শেষ, হ্যাঁ, সবকিছুর প্রথমে তিনি আছেন এবং সবকিছুর শেষেও তিনিই থাকবেন, হ্যাঁ। সো ওয়াজ যাহিরু ওয়াল বাতিন, তিনি সবথেকে বেশি প্রকাশ্য এবং তিনি সবথেকে বেশি গুপ্ত। সো এখন দেখেন এরপর আছে হচ্ছে ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, তার জ্ঞানের বাইরে এমন কিচ্ছু নাই যে তিনি জানেন না, কিংবা সব কিছুই হচ্ছে তার জ্ঞানের অধীনে এবং সব কিছু সম্পর্কে তিনি সব থেকে ভালো জানেন। সো কে জানেন? মহান রব। কেমন? এখন আপনার সাথে যা ঘটছে, আমার সাথে যা ঘটছে, তাই না, পৃথিবীতে যা ঘটছে, দেশে যা ঘটছে, বিদেশে যা ঘটছে, সারা বিশ্বে, বিশ্ব ব্রহ্মাণ্ড, হ্যাঁ, যেমন আকাশ বাতাস, মহাকাশ, হ্যাঁ, তারপরে হচ্ছে গ্যালাক্সি, কত কিছু, তাই না? সব কিছুতে যা ঘটছে সব কিছুর জ্ঞান হচ্ছে তার রয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে। এবং পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যখন আমি এটা দেখি আমার মনটা না একদমই সব কিছু থেকে কি বলবো, এক্সপেকটেশন মুক্ত হয়ে যায় আর কি, হ্যাঁ, আশা আকাঙ্ক্ষা কিছুরই থাকে না, বাট কাজ করে যেতে হবে সেটা আমার মাথায় থেকে যায়, আলহামদুলিল্লাহ। তো দেখেন এর পরের আয়াতটা হচ্ছে লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যে সমগ্র পৃথিবীর, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে ক্ষমতা সবকিছু তার কার হাতে? মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তো এখন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যে সব কিছুর কর্তৃত্ব তার হাতে। এখন আমি চাইলেও কিছু পরিবর্তন করতে পারবো না, কিংবা পৃথিবীর কিংবা ন্যাচারাল কোনো একটা জিনিস আমি পরিবর্তন করতে পারবো না। যতই আপনি বিজ্ঞান গবেষণা করুন না কেন, যতই কিছু গবেষণা করেন, বাট You can not change any single matter without the permission of Allah সুবহানাহু ওয়া তাআলা। এখন দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পারমিশন আমাদের মধ্যে কে পাবো, <laughs> একটু ভেবে দেখেন তো। আমরা যাই করি, আমরা শুধুমাত্র অল্প কিছু জ্ঞানের মাধ্যমেই করার চেষ্টা করি। এত এত আবিষ্কার, এত এত সবকিছু, আধুনিক বিজ্ঞান, সবকিছু কিন্তু আমরা ছোট্ট একটা শাখা থেকে করছি। সো এই ব্যাপারটা আমরা অনেকে ভুলে যাই, আবার অনেকেই এইটাকে ধারণ করেই হচ্ছে গবেষণা করে। হ্যাঁ, সো প্রত্যেককে সাধুবাদ জানাই। তবে আমাদের উচিত আমাদের নৈতিকতার সর্বোৎকৃষ্ট জায়গা আমাদের ধর্ম নিয়ে পড়াশোনা করা। আপনি যদি একজন হিন্দু হন, আপনি আপনার হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করেন। আপনি একজন মুসলিম হন, মুসলিম ধর্ম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে পড়াশোনা করুন। আপনি যদি খ্রিস্টান হন, আপনি খ্রিস্টানিটি নিয়ে পড়াশোনা করুন, রাইট? সো পড়াশোনা না করে আসলে কিছু বলা সম্ভব না। সো এখন দেখেন, ইভেন আপনি যদি একজন হিন্দু হন, আপনি ইসলাম ধর্ম নিয়ে পড়তে পারেন, আপনি খ্রিস্টানিটি নিয়ে পড়তে পারেন। আপনি মুসলিম হলে আপনি মুসলিম ইসলাম ধর্ম পড়ার পাশাপাশি খ্রিস্টান ধর্ম নিয়ে পড়তে পারেন, হিন্দু ধর্ম নিয়ে পড়তে পারেন, বৌদ্ধিজম নিয়ে পড়তে পারেন। আসলে প্রতিটা বিষয় জানা উচিত, তবে সবচেয়ে প্রথম জানা উচিত আমার নিজেরটা কেমন। নিজেরটাকে জেনে আমি পরেরটাকে জানি। কেন আমি আমার নিজেকে উৎকৃষ্ট দাবি করছি, কিংবা কেন আমি আমার নিজেকে সঠিক বলছি, এই ব্যাপারগুলো আসলে আমাদের নিজেদেরই পড়াশোনা করে বের করা উচিত, কেমন? সো এর পরের অংশটা হচ্ছে এই আয়াতের, সূরা হাদীদের 5 নম্বর আয়াতের পরের অংশটা হলো ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। হ্যাঁ, এবং তার দিকেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে। সো দেখেন তো, পৃথিবী সৃষ্টির পর থেকে পৃথিবীর বয়স আনুমানিক 500 কোটি বছর ধরা হয় যে, আচ্ছা, পৃথিবী সৃষ্টির পর থেকে যত প্রাণী পৃথিবীতে এক্সিস্টিং ছিল তারা সবাই মৃত্যুবরণ করেছে, তাই না? এই আমাদের পর্যন্ত, আমরাও মৃত্যুবরণ করতে যাচ্ছি খুব শীঘ্রই, হয়তো আজকে, কালকে, পরশুদিন, এক বছর, 5 বছর, যতদিনই থাকি না কেন, সর্বোচ্চ আমরা 100 বছরের বেশি থাকতে পারবো না, সেটা আমাদের আয়ত্তের বাইরে, তাই না? সো যদি এখন অমরত্ব নিয়ে গবেষণা চলছে, but they will never be succeed, okay? So এটা আমার মনে হয় না যে অমরত্ব কেউ লাভ করতে পারবে, বাট আল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাই হচ্ছে অমর। যেমন আল্লাহ তাআলা সূরা আর রহমানের আয়াত নাম্বারটা ভুলে গিয়েছি, ওখানে লেখা আছে যে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে কে? রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, মহান সম্মানিত রব, একমাত্র তিনি ছাড়া কেউ বাকি থাকবে না। তো আমি বলিনি আমি কোনো আলেম না, আমি জাস্ট কোরআন তেলাওয়াত করছি এবং সেগুলোর অনুবাদটুকু আপনাকে শোনাচ্ছি, কেমন? সো আলেম না, আমি একজন সাধারণ শিক্ষার্থী, সো আমি পড়ছি, আপনিও পড়তে পারেন। এখন এইখানে এই সূরা হাদীদের 5 নম্বর আয়াতের শেষের অংশটা যখন পড়ি, তখন আমার যত লোভ, যত লালসা, যত কিছুই আছে মনের ভিতর, সব কিছু মলিন হয়ে ওঠে। হ্যাঁ, একদম এটাকে কি বলবো, একদম ভ্যানিশ হয়ে যায়। হ্যাঁ, যেমন এখানে হচ্ছে ওয়া তুরজাউল উমুর। আপনি যাই করুন না কেন, আমি যাই করি না কেন, আমাদেরকে ফেরত যেতে হবে, ফিরে যেতে হবে কার দিকে? মহান রবের দিকে। হ্যাঁ, আমার বন্ধু, অনেক বন্ধু চলে গেছে, আমার ইউনিভার্সিটির অনেক জুনিয়র চলে গেছে, হ্যাঁ, আমাদেরকে ছেড়ে প্রতিনিয়ত চলে যাচ্ছে, বাট আমরা অনুধাবন করতে পারছি না। আশা করি অনুধাবন করবো ইনশাল্লাহ। তো আমার শান্তি পাওয়ার আয়াতগুলোর মধ্যে দুটো আয়াত আপনাদেরকে শেয়ার করেছি, সূরা আল হাদিদের 3 নম্বর এবং 5 নম্বর আয়াত। আপনি একটু পড়ে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।